রাজশাহীর কথা আসলে একটা কথা মাথায় অলওয়েজ ঘুরে, Rajshahi is a brand.
অলওয়েজ ঘুরে। Rajshahi is a brand.
The people of Rajshahi, they are very smart.
People of Rajshahi, they are very smart.
যে কোনো দেশের প্রশংসা যদি করতে হয় বাংলাদেশ থাকবে নাম্বার ওয়ানে, আর বাংলাদেশের ভেতরে কোনো জেলা বা বিভাগের নাম যদি বলতে হয় রাজশাহীকে মাইনাস করে নাম উচ্চারণ করা যাবে না।
যে কোনো দেশের প্রশংসা যদি করতে হয় বাংলাদেশ থাকবে নাম্বার ওয়ানে, আর বাংলাদেশের ভেতরে কোনো জেলা বা বিভাগের নাম যদি বলতে হয় রাজশাহীকে মাইনাস করে নাম করা যাবে না।
রাজশাহীর মতো পরিষ্কার পরিচ্ছন্ন শহর বাংলাদেশে দ্বিতীয় আর কোথাও হতে পারে না।
রাজশাহীর মতো পরিষ্কার পরিচ্ছন্ন শহর বাংলাদেশের দ্বিতীয় আর কোথাও হতে পারে না।
আমরা যখন রাজশাহীতে ঘুরি, রাজশাহীর সিএনবি, রাজশাহীর পর্দা গার্ডেন, টি বাত, আইবাত, এগুলো জায়গায় গেলে বোঝা যায় রাজশাহী হচ্ছে একটা ব্র্যান্ডের নাম।
আমরা যখন রাজশাহীতে ঘুরি, রাজশাহীর সিএনবি, রাজশাহীর পর্দা গার্ডেন, আইবাদ, এগুলো জায়গায় গেলে বোঝা যায় রাজশাহী হচ্ছে ব্র্যান্ডের নাম।
যে মানুষই রাজশাহীতে আসবে প্রশংসা করতে বাধ্য হয়ে যাবে।
যে মানুষই রাজশাহীতে আসবে প্রশংসা করতে বাধ্য হয়ে যাবে।
আর তোমরা যারা যুবকেরা ঢাকায় গিয়েছো, কি যে প্যারা,
আর তোমরা যারা ঢাকায় গিয়েছো, কি যে প্যারা,
পাঁচ মিনিটের রাস্তা লাগে এক ঘন্টা।
পাঁচ মিনিটের রাস্তা লাগে এক ঘন্টা।
আর আমাদের রাজশাহী মাশাআল্লাহ, রাজশাহী থেকে আপনি সাহেব বাজার থেকে অটোতে উঠবেন, পনেরো মিনিটে কাটাখালী, আরো পনেরো মিনিটে চারঘাটে চলে আসবেন, ঠিক না?
আমাদের রাজশাহী মাশাআল্লাহ, রাজশাহী থেকে আপনি সাহেব বাজার থেকে অটোতে উঠবেন, পনেরো মিনিটে কাটাখালী, আরো পনেরো মিনিটে চার ঘন্টা।
এটা হচ্ছে রাজশাহীর মাটি, কোনো গ্যাঞ্জাম নাই, কোনো খিদির বিদির নাই, ঠিক না?
রাজশাহীর মাটি, কোনো গ্যাঞ্জাম নাই, কোনো
আল্লাহ রাজশাহীর যুবকদেরকে কবুল করুন, এক প্রণামিন।
রাজশাহীর যুবকদেরকে কবুল করুন,
আবার রাজশাহীর ভাষার মাঝে একটা সৌন্দর্যতা আছে না নাই?
আবার রাজশাহীর ভাষার মাঝে একটা সৌন্দর্যতা আছে না নাই?
মামুর বেটা পাশতেই পাচ্ছিস না বে,
মামুর বেটা পাঁচটাই পাচ্ছিস না,
ভাস্তা কতি যাচ্ছ কতি,
কোথায় যাচ্ছ কোথায়?
এই ভাষা আমাদের মাঝে আছে না নাই?
এই ভাষা আমাদের মাঝে আছে না নাই?
আবার যখনই অন্য এলাকার থেকে কেউ আমাদের এলাকায় আসে বলে লে বেটা ঘিরে লে।
আবার যখন অন্য এলাকার থেকে আমাদের এলাকায় আসে, বেটা ঘিরে
আমাদের ভাষা হচ্ছে সবচাইতে সুন্দর ভাষা, ঠিক না?
আমাদের ভাষা হচ্ছে সবচেয়ে সুন্দর না।
আমাদের রাজশাহীর আবার একটা জেলা আছে, নাম হচ্ছে চাপাই, নাম শুনছেন?
আমাদের রাজশাহীর আবার একটা জেলা আছে, নাম হচ্ছে চাপাই। নাম শুনছেন?
চাপাই কিন্তু ওরা আবার স স না স স করে, ওটা আবার সুন্দর লাগে।
চাপাই কিন্তু ওরা আবার স স স স করে, ওটা আবার সুন্দর লাগে।
ওরা রাজশাহীকে রাজশাহী বলে না, বলে রাজশাহী।
ওরা রাজশাহীকে রাজশাহী বলে, বলে রাজশাহী।
আবার ওরা বলে হারগে বাড়ি এসো কালাই রুটি খাওয়াবো, ঠিক না?
আবার ওরা বলে এত কালার
ভাষার কত মাধুর্যতা।
ভাষার কত মাধুর্যতা।
তো চাঁপাইয়ের ভাষা সুন্দর, আমাদের রাজশাহীর ভাষা সুন্দর।
তো চাঁপাইয়ের ভাষা সুন্দর, আমাদের রাজশাহীর ভাষা সুন্দর।
আবার আমি এই চারঘাটের অনেক ভাইয়ের সঙ্গে পড়াশোনা করেছি, ওরা ফুটাকে ফুটা বলে, বলে ফুটি ফুটি।
আবার আমি চারঘাটের অনেক ভাইয়ের সঙ্গে পড়াশোনা করেছি, ওরা ফুটাকে ফুটা বলে, বলে ফুটি।
তো অনেক সুন্দর ভাষা, আল্লাহ আমাদেরকে কবুল করুন এক সকলে পড়া আমিন।
অনেক সুন্দর ভাষা, আমাদের কবুল আমি।
এবং তোমরা যারা রাজশাহীতে মাঝে মাঝে যাও, রাজশাহীর জন্য দোয়া করবা যুবকেরা, আল্লাহ যেন রাজশাহীকে আরো উন্নয়ন করার তৌফিক দান করে, পড়া আমিন।
এবং তোমরা যারা রাজশাহীতে মাঝে মাঝে যাও, রাজশাহীর জন্য দোয়া করবা যুবকেরা, আল্লাহ রাজশাহীকে আরো উন্নয়ন করার তৌফিক দান করে, আমিন।
এবং বিশেষ করে আমি রাজশাহীর মেয়র জনাব খায়রুজ্জামান লিটনকে স্পেশালি thanks জানাই যে উনি রাজশাহীকে একটা সুন্দর রূপ দিয়েছে, ঠিক না?
বিশেষ করে আমি রাজশাহীর মেয়র জনাব খায়রুজ্জামান লিটনকে thanks জানাই যে উনি রাজশাহীকে একটা সুন্দর রূপ দিয়েছে।
কত সুন্দর রোড, কত সুন্দর রাস্তা, যেগুলো আগে খ্যাত ছিল খ্যাত, এগুলো এখন ব্র্যান্ড হয়ে গিয়েছে।
সুন্দর রাস্তা, যেগুলো আগে খ্যাত ছিল খ্যাত, এগুলো এখন ব্র্যান্ড হয়ে গিয়েছে।
তো আমরা রাজশাহীবাসী, we are really proud of it. যারা ভালো কাজ করে তাদেরকে ভালো কাজ ভালো কাজ করার জন্য মোটিভেট করার দরকারটা আছে না নাই? আমরা যেখানেই যাব, যেই জেলায় যাই না কেন, নোয়াখালী হতে পারে, চট্টগ্রাম হতে পারে, কুমিল্লা হতে পারে, বক্তব্যের ভাষা হবে স্পষ্ট, I am from Rajshahi. রাজশাহীর বাসী হতে পেরে আমরা খুশি না বেজার? পড়েন আলহামদুলিল্লাহ।
সবাই ফ্ল্যাশ লাইট অন করব,
সবাই বসে পড়ুন, আমাদের হুজুর চলে আসছে। আপনাদের যার যার মোবাইল আছে সবাই ফ্ল্যাশ অন করবেন, কেমন?
আমরা ফ্ল্যাশ লাইট গুলো অন করব।
সবাই দেখি আপনাদের কত ভালোবাসা আমাদের আবরার ভাইয়ের প্রতি।
সবাই সবাই
সবাই ফ্ল্যাশ জ্বালাবেন, সবাই
সবাই লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
যারা দাঁড়িয়ে আছেন ভাইরা লিল্লাহে তাকবীর, নারে তাকবীর। প্রধান বক্তার আগমন, আমার ভাইয়ের আগমন। আপনারা সবাই বসে পড়ুন, সবাই, কোনো হট্টগোল হবে না।
হ্যাঁ, সম্মানিত সুধী, আপনাদের সম্মুখে কোরআন ও হাদিস থেকে মূল্যবান আলোচনা পেশ করবেন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, ধারাবাহিক তাফসীর কারক ও বর্তমান সময়ের আলোড়ন সৃষ্টিকারী মোটিভেশনাল ও তরুণ আলোচক আবরারুল হক আসিফ ভাই, ঢাকা। আবরারুল হক আসিফ সাহেব, ঢাকা, হযরতকে তার মূল্যবান আলোচনা পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইয়েরা আমার, এভাবে হুড়াহুড়ি করলে হবে না। রাজশাহী জেলার বিভাগের সম্মান এবং প্রশংসা পুরো বাংলাদেশে রয়েছে, এটা নষ্ট করা যাবে না, এই ক্রেজিনেসের মাধ্যমে আওয়াজ করা যাবে না। আর প্রথমত আমি ক্ষমা চাচ্ছি এত দেরি করে ওঠানোর জন্য। আমি এসেছি দশটা তিরিশে, প্রায় এক ঘন্টা আমি বসেই আছি। আমার যুবকদের এতক্ষণ অপেক্ষা করতে প্রচন্ড কষ্ট হয়েছে, এটা আমি ফিল করতে পারছি।
তো টাইম মেনটেনটা ঠিক করা দরকার ছিল। সবার বাসা আছে, নিরাপত্তার প্রয়োজন আছে। সবাই আমাকে আগে আগে দেখতে চেয়েছিল, অনেক বেশি দেরি করে ফেলেছেন আপনারা সবাই, এটা ঠিক হয় নাই। আমরা আশা রাখবো আগামীতে টাইম মেনটেন করেই প্রধান আলোচককে, ভাই এটা লাগবে না এখন আপাতত রাখেন, এসব রাখেন প্রিয় ভাইয়েরা আমার, আলোচনা টাইম মেনটেন করে ওঠানো হবে। আর ডানে আমি দেখতে পাচ্ছি একটু ক্রাউডের জন্য মারামারি বেশি হচ্ছে। যারা কমিটি বৃন্দ আছেন, এই যে সোনামণি নতুন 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 একটু সাইডে চাপতে হবে আমার প্রিয় ভাই, সাইডে চাপতে হবে। রাজশাহীবাসী, আমি সালাম দিয়ে শুরু করতে চাই। আশা রাখবো আমার সালামটা আপনারা জবান খুলে উত্তর দিয়ে আমাকে অ্যাপ্রিশিয়েট করবেন। দেখা যাক রাজশাহীবাসীর সাউন্ড কেমন শোনা যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل। দায়িত্ব আছে এই যুবকদেরকে এমন কথা বলতে হবে যাতে করে রাজশাহীর যুবকরা ইতিহাস চেঞ্জ করে ফেলতে পারে। So please let me give my speech very silently. আমি কোনো ডানে বামে আওয়াজ চাই না, আমি এক কথায় দোয়া করে দেই। এই মমিন ভাই কোথায়? মমিন ভাই, হ্যাঁ, ওনাকে দেখা যায়, যায় যায় যায়। আমার প্রিয় ভাই অনেক কষ্ট করেছেন, মাথার ঘাম পায়ে ফেলেছেন। ইমাম সাহেব যিনি আছেন আমার ছাত্র ভাই, সেও অনেক দিয়ে আর কিছু দিয়ে মন খুশি হবে না। আর কি বলবো দুঃখের কথা, আমাকে আজকে এই এলাকার একজন আলেম, আমার হুমায়ুন ভাই, আমাকে ডাক দিয়ে বলছে, আসিফ ভাই আমার, তুমি আজকে এসে মেয়েদের বিপক্ষে একটা কথাও বলো না, আমার বউ এখানে ওয়াজ শুনতে আসছে। আমি বলছি ভাই আমার, মাথায় রাখতে হবে, যেই যুবকদেরকে মেয়েরা ঠকিয়েছে, চিট করেছে, এদের বিরুদ্ধে আমি বলবো কেউ পারোয়া আমাকে করাতে পারবে না। হ্যাঁ বোনেরা, বিয়ের সময় আসলে টাকা পাইলে বুইরা টাকলার সঙ্গে এরা বিয়ের পিঁড়িতে বসে যায়। আমার যুবকটার দোষ কোথায় বলো তোমরা সবাই আমাকে বলো বলো বলো। ও টাকলাকে তো টাকলার জন্য পছন্দ হয় না, এইটার জন্য পছন্দ হয়। আরে আমার যুবকরা আগামীতে অফিসের বস হবে, টাকলা ভাই স্টাফ হয়ে কাজ করবে। वक्त हमेशा एक नहीं होता, वक्त बदलता है मेरे दोस्त, लेकिन वक्त बदलने के लिए खुद को कोशिश करना पड़ता है। মাথায় রাখবেন প্রিয় বোন আমার, টাকা দেখে বিয়ে করবেন, টাকা পাবেন, বাড়ি পাবেন, গাড়ি পাবেন, মনের শান্তি আপনি কোথাও খুঁজে পাবেন না। আল্লাহ মেয়েদেরকে বোঝার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। এবং সবাইকে বলবো তিনটা তাকবীর দিয়ে তাফসীর শুরু হবে। আপনারা কি মরে গেছেন না বেঁচে আছেন?
বেঁচে থাকার সাউন্ড কি এমন হয়? মরে আছেন না বেঁচে আছেন? বিবাহিত ভাইয়ারা একটু অ্যাক্টিভ হয়ে যান। বিবাহিত ভাইয়ারা তাকবীর দিবেন প্রথমটা, সেকেন্ড তাকবীর দিবেন আমার প্রিয় সিঙ্গেল ভাইয়ারা। দেখা যাক কার গায়ের জোর আজকের মাহফিলে কত বেশি। বিবাহিত ভাইয়ারা আমার সঙ্গে কাশি দিয়ে গলাটা ক্লিয়ার করবেন। বিবাহিত ভাইয়ারা দেখা যাক কারা জিতে। বিবাহিত ভাইয়ারা জাস্ট আপনারা তাকবীর দিবেন, নারে তাকবীর। ওরে বাবা রে বাবা, আপনারা নাম্বার পেয়েছেন আমার পক্ষ থেকে। Single people, are you ready or not? Single কাশির মতো একটা। দেখা যাক কারা জিতে আজকে আলীগঞ্জের এই মাহফিলে। সিঙ্গেলদের পালা, বিবাহিত ভাইয়ারা গলায় তালা মারেন, সিঙ্গেলরা নারে তাকবীর। বিবাহিত ভাইরা আমাকে আজকে মাফ করে দিবেন। আজকে আমার সিঙ্গেল ভাইয়ারা পঁচানব্বই নাম্বার পেয়ে পাস করেছে। মনে অনেক জ্বালা তো, তাই জ্বালাটা তাকবীরে বের হয়ে আসছে। আর শীতকালে যার বাড়িতে বউ নাই তার বাড়িতে কিছুই নাই রে ভাই আমার। এবারের সংগ্রাম বিয়ের সংগ্রাম, এবারের সংগ্রাম হালালের সংগ্রাম, এবারের সংগ্রাম চরিত্র রক্ষার সংগ্রাম। আল্লাহ রাজশাহীবাসীকে কবুল করো। এবার কোনো ভাগাভাগি নেই, সবাই মিলে দেখা যাক আমার সামনে কি বিড়ালের বাচ্চারা বসে আছে না সিংহের বাচ্চারা। সবাই মিলে একটা কাশি দেন, সবাই মিলে। ক্যামেরায় রেকর্ড হচ্ছে এইটা, পুরো দেশ কাঁপবে আজকে তাফসীরের স্লোগানে। আমিও স্টেজ ভেঙে নিচে পড়ে যাব। সবাই মিলে আর একটা কাশি দেন। নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে,
আমরা আছি সেখানে,
আলেম ওলামা যেখানে,
আমরা আছি সেখানে,
আলীগঞ্জবাসী যেখানে,
আমরা আছি সেখানে।
আল্লাহ যেন কবুল করে। পড়েন সবাই আমিন। আমার প্রিয় রাজশাহী বাসী, আপনারা আমার কলিজার মানুষ, আমার অন্তরের মানুষ। অল্প সময়ে তাফসীর করতে চাই। কেউ যদি এর মাঝে উঠে যায় তার লুঙ্গিটা টান দিয়ে ধরে বসাই দিবেন, তবে লুঙ্গি যেন খুলে না যায়। আর যে উঠে যাবে সোজা কথা, তার বিয়ে হবে না মানে হবে না। না, the decision is yours. আপনি কি যাবেন না থাকবেন?